আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আমার ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার ছোট থেকে অনেক ইচ্ছে ছিল যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট হবে বা একটা ব্যাংকে আমার নামে একটা টাকা জমা হবে বা এরকম একটা ইচ্ছে ছিল। তো আজ ওই ইচ্ছেটা পূরণ হলো। তো তাই জন্য আজকে আমি একটু বাসা থেকে বের হয়ে গেলাম, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। তো অনেক খুশি লাগতেছিল, অনেক খুশি লাগতেছিল। আর সবসময় কি বলবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মা আমার সবসময় এবং আমার পরিবার সবসময় আমার সাপোর্ট দিত এবং আমার পরিবার আমার সবসময় আমার পাশে থাকতো। তো আজকে আমি আম্মুকে নিয়ে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। তো অনেক ইচ্ছে ছিল যে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট হবে, আমি এটাতে টাকা জমাবো বা আদার্স অনেক কিছুই হবে। তাই জন্য এখন আমি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য চলে যাচ্ছি আমার মাকে নিয়ে। সবসময় আমার মাকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, কারণ সব সময় আমার মা আমার প্রত্যেকটা বিপদে আপদে সব সময় পাশে ছিল। আসলে পৃথিবীতে মা ছাড়া আর কেউ আপন না, মা ছাড়া আর কাউকে বিশ্বাস করতে নেই। মা, বাবা, ভাই, বোন তাদেরকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে নেই। পৃথিবীতে তারা ছাড়া আর আপন কেউ হয় না। আপনি একটা বিপদে পড়বেন, দেখবেন যে কেউ আপনার পাশে থাকবে না, কিন্তু দিন শেষে আপনার ভাই, বোন, মা, বাবা তারাই আপনার পাশে আছে, আর কেউ আপনার পাশে থাকবে না। তো আমার মা আমার আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ করলো। আমি চলে গেলাম আজকে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। এখন আমি চলে যাচ্ছি ইসলামী ব্যাংকে। এই তো আমার মা, আমি ছিলাম পিছনে, আম্মু ছিল আগে, কারণ আমি তো তেমন কিছু বুঝি না, আর আম্মু তো সবই বুঝে, তাই জন্য আম্মু আমাকে নিয়ে গেল, নিয়ে বুঝাইতেছিল আর হাঁটতেছিল, বলতেছিল যে এটা এভাবে করতে হয় বা এটা এভাবে করতে হয়। তো ওই দিন ব্যাংকে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, মানে যা বলার মতো না, অনেক ভিড় আসছিল। তো তারপর এখন আস্তে আস্তে ব্যাংকে উপরে উঠে যেতেছি সিঁড়ি দিয়ে। তো এখন চলে আসছি, চলে আসার পর এখানে কথাবার্তা বলে কি কি লাগবে না না লাগবে সব কিছু জমা দিয়ে দিলাম। তারপর আলহামদুলিল্লাহ ব্যাংক অ্যাকাউন্টটা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে চলে যাচ্ছি নিচে, আমরা এখন বাসায় চলে যাব। তার জন্য একটু চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বা দেখাই। সব কিছুই যখন বলি এটাও বললাম আমার সেই ইচ্ছে পূরণটা। এবং সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে এবং সবসময় সুস্থ রাখে, এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।